এসএসকেএম হাসপাতালে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নজরদারিতে CRPF রাখার নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। ভিজিটারদের রেজিস্টার রাখার নির্দেশ, কেবিনের রেজিস্টারেও নজর CRPF এর। এসএসকেএম এ জ্যোতিপ্রিয়র উপর নজরদারি CRPF কে রাখার নির্দেশ দেওয়া হয়েছে, নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ইতিমধ্যে রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার করা হয়েছে বালু অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিককে। এবার এসএসকেএম হাসপাতালে জ্যোতিপ্রিয় মল্লিকের উপর নজরদারির জন্য CRPF রাখার নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ভিজিটারদের রেজিস্টার রাখার নির্দেশও দেওয়া হয়েছে, কেবিনের রেজিস্টারেও নজর থাকবে CRPF এর। রেশন বন্টন দুর্নীতি মামলায় ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে। তিনি এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এসএসকেএম হাসপাতালে যাতে তার নজরদারির ব্যবস্থা করা হয় তার জন্যই এই মামলা করা হয়েছিল। সেই এসএসকেএম হাসপাতালে জ্যোতিপ্রিয় মল্লিকের উপর নজরদারির জন্য CRPF রাখার নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ভিজিটারদের রেজিস্টার রাখার নির্দেশ দেওয়া হয়েছে, কেবিনের রেজিস্টারেও নজর থাকবে CRPF এর। জ্যোতিপ্রিয় মল্লিকের এসএসকেএম হাসপাতালে কেবিনের রেজিস্টার নজরদারি করবে CRPF. আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, কি নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ?
দেখো, আজকে জ্যোতিপ্রিয় মল্লিক তার ব্যক্তিগত স্বাধীনতা স্বাধীনতা হস্তক্ষেপ করছে, সেই জন্য তার ঘরের মধ্যে যে সিসিটিভি ঘরে বাইরে সেটা তুলে নেওয়া হোক, সেই নিয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলার আজকে শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ যে ঘরের এবং বাইরের ঘরের মধ্যে যে সিসিটিভি থাকে তাহলে সেটাকে রিমুভ করতে হবে, অর্থাৎ সরিয়ে নিতে হবে, তুলে ফেলতে হবে। এবং বাইরে করিডোরে অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের যে কেবিনে তিনি রয়েছেন সেই কেবিনের বাইরে লবিতে যদি আগে থেকে হাসপাতাল কর্তৃপক্ষ সিসিটিভি বসানো থাকে তাহলে কিন্তু সেই ক্যামেরা রিমুভ করতে হবে না, বলতে সরাতে হবে না। নতুন করে যদি ক্যামেরা বসায় তাহলে সেই ক্যামেরা বসাতে পারবে না। এবং CRPF জওয়ান তারা CRPF এর তারা মোতায়েন থাকবেন এবং নির্দেশ দিয়েছেন CRPF এর কমান্ড কমান্ডান্টকে যে অবিলম্বে আগামীকাল থেকে সেই নির্দেশ যাতে কার্যকর হয়, সেই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। এবং রেজিস্টার মেনটেন হবে, জ্যোতিপ্রিয় মল্লিকের কেবিনে কারা আসছেন বা কারা যাচ্ছেন তার রেজিস্টার মেনটেন হবে এবং সেখানে লেখা থাকবে। সিআরপিএফরা তারা ইডির আধিকারিকদের সঙ্গে সংযোগ বা যোগাযোগ রাখবেন। এবং পাশাপাশি ইডির আইনজীবীর বক্তব্য আজকে পরিষ্কার যে এসএসকেএম হাসপাতালের উপর গতকালও বলেছিলেন, অভিযোগ তুলেছিলেন এবং জেলে বসে তিনি তদন্তে প্রভাব খাটাতে পারেন এমনটাই কিন্তু আজকে আদালতে সওয়াল করেছেন ইডির আইনজীবী। বিচারপতি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। সব দিক শুনে বিচারপতি জ্যোতিপ্রিয় মল্লিকের কেবিনের মধ্যে সিসিটিভি ক্যামেরা সরিয়ে ফেলতে হবে, নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। এবং লবিতে বাইরে জ্যোতিপ্রিয় মল্লিক যে কেবিনে রয়েছেন সেই কেবিনের বাইরে লবিতে যদি আগে থেকে ক্যামেরা থাকে বা সিসিটিভি থাকে, সেই সিসিটিভি কিন্তু সরাতে হবে না, নতুন করে যাতে কোনো সিসিটিভি বসানো যাবে না, এমনটাই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।
সঙ্গে থাকো স্বরূপ।
পম্পি,
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, এসএসকেএম হাসপাতালে জ্যোতিপ্রিয় মল্লিকের উপর নজরদারিতে CRPF রাখার নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ভিজিটারদের রেজিস্টার রাখারও নির্দেশ দেওয়া হয়েছে, পাশাপাশি কেবিনের রেজিস্টারেও নজর রাখা হবে CRPF এর তরফ থেকে। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদারের সঙ্গে। স্বরূপ, আজকে ঠিক কি সওয়াল জবাব হলো?
দেখো পম্পি, নিম্ন আদালত অর্থাৎ পিএমএলএ যে আদালত, নগর দায়রা আদালত, সেই আদালত নির্দেশ দিয়েছিলেন যে রেশন বন্টন দুর্নীতি কাণ্ডে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন, তার ঘরে এবং বাইরে সিসিটিভি বসানো থাকবে।
হ্যাঁ স্বরূপ, হুম হুম
সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে তার ব্যক্তিগত স্বাধীনতা হস্তক্ষেপ করা হচ্ছে, সেই নিয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলায় ঘরের মধ্যে সিসিটিভি রিমুভ অর্থাৎ সরিয়ে ফেলতে হবে।
ঘরের মধ্যে থেকে সিসিটিভি সরিয়ে ফেলতে হবে, কিন্তু বাইরে যে সমস্ত সিসিটিভি লাগানো আছে সেইগুলো থাকবে। এছাড়াও বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছেন এসএসকেএম হাসপাতালে জ্যোতিপ্রিয় মল্লিকের উপর নজরদারিতে CRPF কে রাখতে হবে। ধন্যবাদ স্বরূপ।